সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি বেস্ট, খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আমি মিলন বরাবর আজকে সরাসরি বাগান থেকে ডাব সংগ্রহ করে আমরা গাড়ি লোড করতেছি। যদি আপনারা চান ডাব পাইকারি কেনার জন্য, আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে চলে আসুন। কম দামে সারা বাংলাদেশে ডাব নিয়ে ব্যবসা করতে পারবেন। আমি মিলন, আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসার্স মিলন ব্রাদার্স। ঠিকানা কাঠেরপোল, ইসলামিয়া বাজার, হায়দারগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর ও পাঠানগড় মোড়, হাইমচর, চাঁদপুর। আমাদের পাশাপাশি দুইটা প্রতিষ্ঠান রয়েছে। আপনারা ভালো মানের কোয়ালিটি সম্পূর্ণ ক্যাটাগরির ডাব নিতে পারবেন। 12 মাস টানা ডাবের ব্যবসা করতে চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। বেস্ট ভালো ক্যাটাগরির ডাব রয়েছে ইনশাআল্লাহ। সততার সহিত লং টাইম হিসেবে ব্যবসা করতে চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। ডাবের দুইটি ক্যাটাগরি বিক্রি করা হয়, একটা হচ্ছে অ্যাভারেজ, একটা হচ্ছে আপনার বড় এক দুই কোয়ালিটি। আপনারা চাইলে অবশ্যই যোগাযোগ করে কম দামে ভালো ক্যাটাগরির ডাব এখান থেকে নিয়ে ব্যবসা করতে পারেন। কম দামেই আমরা সারা বাংলাদেশে দিয়ে থাকি। খুবই লাভজনক ব্যবসা ডাবের ব্যবসা ইনশাল্লাহ। নেওয়ার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন। যে স্ক্রিনের নাম্বার আছে, নাম্বারে সরাসরি যোগাযোগ করে চলে আসুন। তো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকেন ইনশাল্লাহ।